আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এনসিটিবি থেকে তোমাদের নমুনা প্রশ্ন দিয়ে দিয়েছে, এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন আসবে। আমি তোমাদের নমুনা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছিলাম, এরই ধারাবাহিকতায় আজকে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, আমরা পাঁচটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষার হলে পাঁচটি প্রশ্ন থাকবে, এর মধ্য থেকে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এগারো নম্বর, নিচের শব্দগুচ্ছ থেকে সমাসাধিত পাঁচটি শব্দ খুঁজে বের করো এবং ব্যাস বাক্য লিখো। এখানে তোমাদের কিছু শব্দগুচ্ছ দিয়েছে, এই শব্দগুচ্ছ থেকে পাঁচটি সমাসাধিত শব্দ তোমাদেরকে খুঁজে বের করতে হবে এবং এগুলোর ব্যাস বাক্য তোমাদের লিখতে হবে। তো চলো এখন আমরা এগুলোর উত্তরে চলে যাই। নিচের শব্দগুচ্ছ থেকে সমাসাধিত পাঁচটি শব্দ খুঁজে বের করো এবং ব্যাসবাক্য লিখো। নির্গমন, বিজয় পতাকা, মুখচন্দ্র, বিজ্ঞান, কানাকানি, সৌন্দর্য, চিরসুখী, ছাত্রাবাস। এই শব্দগুলো থেকে আমরা প্রথমে পাঁচটি শব্দ এখানে বের করে নিলাম। এরপর আমরা এগুলোর ব্যাসবাক্য লিখব। সমাসাধিত শব্দ বিজয় পতাকা, বিজয় পতাকা এর ব্যাসবাক্য হলো বিজয় নির্দেশক পতাকা। মুখচন্দ্র, মুখচন্দ্রের ব্যাসবাক্য হলো মুখচন্দ্রের ন্যায়। কানাকানি, এর ব্যাসবাক্য হলো কানে কানে যে কথা। চিরসুখী, এর ব্যাসবাক্য হলো চিরকাল ব্যাপিয়া সুখী। ছাত্রাবাস, এর ব্যাসবাক্য হলো ছাত্রদের নিমিত্তে আবাস। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সমাসাধিত শব্দ এবং এগুলোর ব্যাসবাক্য। বারো নম্বর, নিচের বাক্যগুলোতে কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহৃত হয়েছে তা কারণসহ লিখো। এক নম্বর, চিকচিক করে বালি কোথা নেই কাদা, এ শব্দদ্বিত্বের ধরন হলো ধনাত্মক দ্বিত্ব। এটি ধনাত্মক দ্বিত্ব হওয়ার কারণ কি? এর কারণ হলো আমরা জানি ধনাত্মক দ্বিত্ব হলো কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোই হলো ধনাত্মক দ্বিত্ব। চিক চিক এটি প্রাকৃতিক ধ্বনির অনুকরণে তৈরি হয়েছে, তাই এটিকে আমরা বলছি ধনাত্মক দ্বিত্ব। আর এটি যে কারণে ব্যবহৃত হয়েছে তা হলো উজ্জ্বলতা বোঝাতে। চিক চিক দ্বারা উজ্জ্বলতা বোঝাচ্ছে, বালিটি চিকচিক করছে মানে বালিটির উজ্জ্বলতা বোঝাচ্ছে। ভয়ে গা ছমছম করছে, শব্দদ্বিত্বের কারণ কি? ধনাত্মক দ্বিত্ব। ওই একই কারণ ছমছম, এটিও হলো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে সৃষ্টি হয়েছে, তাই এটিও আমাদের ধনাত্মক দ্বিত্ব। যে কারণে ব্যবহৃত হয়েছে ভয়ের তীব্রতা বোঝাতে ব্যবহৃত হয়েছে। চিক চিক, টন টন, ছমছম এগুলো হলো ধনাত্মক দ্বিত্ব। ছেলেটিকে চোখে চোখে রেখো, শব্দদ্বিত্বের ধরন পুনরাবৃত্ত দ্বিত্ব। পুনরাবৃত্ত দ্বিত্ব কাকে বলে? একই শব্দ বারবার দুইবার ব্যবহৃত হলে তাকে পুনরাবৃত্ত দ্বিত্ব বলে। যেমন জ্বর জ্বর, হাতে হাতে, কত কত, হঠাৎ হঠাৎ, ঘুম ঘুম, চোখে চোখে, এই যে এগুলো রয়েছে চোখে চোখে, মনে মনে, সুরে সুরে, পথে পথে, এগুলো হলো পুনরাবৃত্ত দ্বিত্ব।
যে কারণে ব্যবহৃত হয়েছে, ছেলেটিকে চোখে চোখে রেখো, মানে তাকে সামনাসামনি রেখো, সে যেন আড়াল হতে না পারে। এটি হলো সতর্কতা বোঝাতে। লোকটি হনহন করে হেঁটে গেল। শব্দদ্বিত্বের ধরন ধনাত্মক দ্বিত্ব। একই কারণ, ধনাত্মক দ্বিত্বে কি হবে, কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে শব্দটি তৈরি হবে বা দ্বিত্বটি তৈরি হবে, তাই এটি হলো ধনাত্মক দ্বিত্ব। এখানে যে কারণে ব্যবহৃত হয়েছে তা হলো দ্রুততা বোঝাতে। হনহন করে হেঁটে গেল মানে দ্রুত হেঁটে গেল। তাকে দেখতে নরম সরম মনে হলেও সে মানসিকভাবে খুবই শক্ত। এটি হলো অনুকার দ্বিত্ব। অনুকার দ্বিত্ব কাকে বলে? পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারা শব্দকে অনুকার দ্বিত্ব বলে। যেমন অঙ্ক টঙ্ক, চুপচাপ, নরম সরম, আম টাম, অঙ্ক টঙ্ক, আগডুম বাগডুম, এই যে এগুলো রয়েছে এগুলোকে আমরা বলবো অনুকার দ্বিত্ব। এখানে কি কারণে নরম সরম ব্যবহার করা হয়েছে? তার কোমলতা বোঝাতে ব্যবহার করা হয়েছে। এরপর তেরো নম্বর নিচের শব্দগুলোর বানান শুদ্ধ করে লিখো। আকাঙ্ক্ষা, প্রতিযোগিতা, অস্তিত্ব, শিক্ষা ব্যবস্থা, সমীচীন, পিপীলিকা, সান্ত্বনা, শ্রদ্ধাঞ্জলি, সম্বলিত, দারিদ্রতা। এখানে আমরা অশুদ্ধ শব্দগুলো লিখেছি এবং এখানে শুদ্ধ শব্দগুলো লিখেছি। আকাঙ্ক্ষা এর সঠিক বানান হলো এটা, আকাঙ্ক্ষা। প্রতিযোগিতা, এখানে রস্বইকার হবে, দীর্ঘ ইকার হবে না, এটা ভুল, এটা হলো সঠিক। অস্তিত্ব, অস্তিত্ব বানানে এখানে তয়বা হবে। শিক্ষা ব্যবস্থা, এখানে আকারটা হবে না, এখানে হবে শিক্ষা ব্যবস্থা। সমীচীনে দীর্ঘ ইকার হবে, এখানে আমরা দীর্ঘ ইকার দিয়ে লিখেছি। পিপীলিকাতে একটা রস্বইকার আর একটা দীর্ঘ ইকার, এরপর একটা আবার রস্বইকার। মনে রাখবে প্রথমে এটা রস্বইকার, এরপর দীর্ঘ ইকার, তারপর রস্বইকার। সান্ত্বনা, সান্ত্বনাতে দন্তস্ব হবে এবং নয়তয়ের এখানে বর যুক্ত হবে। শ্রদ্ধাঞ্জলি, এর সঠিক বানান হলো এটা। সম্বলিত, সংবলিত না হয়ে হবে সংবলিত। দারিদ্রতা না হয়ে হবে দরিদ্রতা অথবা দারিদ্র। যদি তুমি দারিদ্রতা বলো তাহলে ভুল হবে, তোমাকে বলতে হবে হয় দরিদ্রতা অথবা দারিদ্র। এরপর চোদ্দ নম্বরে তোমাদের বলেছে, মনে করো তোমার নাম শিমুল, সম্প্রতি তোমার এলাকায় প্রবল বন্যায় জনজীবন বিপর্যস্ত, অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে চাও তুমি। এজন্য নিচের বিষয়গুলো বিবেচনায় নিয়ে জেলা প্রশাসকের কাছে একটি আবেদনপত্র লিখো। তোমার আবেদনপত্রের বিষয় হবে উপযুক্ত কাঠামো, যোগাযোগের উদ্দেশ্য, পরিবেশ পরিস্থিতির বিবরণ এবং চিন্তা ও অনুভূতির প্রকাশ। আমরা আবেদনপত্র যেভাবে লিখি সেভাবেই আগে প্রথমে তারিখ দিয়ে নিলাম, তেইশ নয় দুই হাজার চব্বিশ, বরাবর জেলা প্রশাসক, ফরিদপুর, ঢাকা। এখানে তুমি তোমার অঞ্চলের নাম লিখে দিবে। এরপর আসি বিষয়। বিষয় কি? বন্যা কবলিত মানুষের সহায়তার জন্য আবেদন। মহোদয়, আমি শিমুল, ফরিদপুরের দৌলতপুর এলাকার একজন সচেতন নাগরিক। সম্প্রতি আমাদের জেলা বন্যার কবলে পড়েছে, যার ফলে সাধারণ মানুষের জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছে। সারা শহর জুড়ে জলাবদ্ধতার কারণে বহু পরিবার আশ্রয়হীন, খাদ্য সংকটে ভুগছে।
এবং চিকিৎসা সেবার অভাবেও তারা কষ্ট পাচ্ছে। বন্যার ফলে আমাদের এলাকার পরিবেশ ও মারাত্মকভাবে বিপর্যস্ত হয়েছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে সড়ক যোগাযোগ ভেঙে পড়েছে এবং বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে গেছে। অধিকাংশ মানুষ তাদের বাড়িঘর হারিয়ে ফেলেছে এবং সাহায্যের জন্য অনুনয় বিনয় করছে। জেলা প্রশাসন জরুরি ভিত্তিতে বন্যা কবলিত মানুষের জন্য খাদ্য, পানীয়, চিকিৎসা এবং আশ্রয়ের ব্যবস্থা গ্রহণ করুন। স্থানীয় স্বেচ্ছাসেবকদের নিয়ে একটি কার্যকরী উদ্ধার কার্যক্রম গঠন করা হলে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব। অতএব মহোদয়ের নিকট আকুল প্রার্থনা, সরেজমিনে তদন্ত করে অত্র অঞ্চলের জনগণের দুর্দশা লাঘবের জন্য প্রয়োজনীয় ত্রাণ সরবরাহ ও বিতরণ সহ সব রকমের সাহায্যের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণে আপনার মর্জি হয়। এরপর নিবেদকের জায়গায় শিমুল, ফরিদপুর জেলাবাসীদের পক্ষ থেকে। পনেরো নম্বর, বিশ্লেষণমূলক লেখা কাকে বলে? শব্দ থেকে কবিতা লেখাটিকে বিশ্লেষণমূলক লেখা বলা যায় কেন? যুক্তি দাও। বিবরণ ও তথ্যের উপর ভিত্তি করে মত প্রকাশ করা হয় যেসব রচনায়, তাকেই বিশ্লেষণমূলক লেখা বলে। শব্দ থেকে কবিতা রচনায় লেখক কবিতা লেখার পর্যায়গুলোকে বিশ্লেষণ করে দেখিয়েছেন কবিতা কি, কিভাবে লেখা যায়, কোন কোন বিষয় নিয়ে কবিতা লেখা যায়। যেহেতু বিবরণ ও তথ্যের উপর ভিত্তি করে লেখক তার মত প্রকাশ করেছেন, তাই শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে বিশ্লেষণমূলক লেখা বলা যায়। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর। আশা করি তোমরা প্রশ্নগুলো বুঝতে পেরেছো এবং তোমরা আনসারগুলো কিভাবে করবে এটাও বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।